Friends, welcome to my channel lifestyle of sonapakhi. আজকে আমি এমন একটা জিনিস বানিয়ে দেখাবো যেটা শীতকালে আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। সেটা কি এখনই আমি বলবো, তবে পুরো ভিডিওটা দেখতে হবে। এই দুটো জিনিস যে আমি রেখেছি, এই দুটো জিনিস দিয়ে কি এমন হতে পারে? এটা তো সবার চেনা কমলা লেবু। আর এই কমলা লেবু আর এটা গ্লিসারিন সাবান, এই দুটো জিনিস দিয়ে আমি কি বানাবো, এমন কি বানাবো, কি হতে পারে বুঝেই গেছেন নিশ্চয়ই। সাবান বানাবো আমি, কমলা লেবুর সাবান। এবারে কমলা লেবুর কোন অংশটা দিয়ে আমি সাবানটা বানাবো সেটাই আজকে দেখার বিষয়। তো স্টার্ট করি। তো ফার্স্টে কমলা লেবুটাকে ছাড়িয়ে নেব আমি, ছাড়িয়ে এর খোসাগুলোকে বার করে নেব। আমার খোসা ছাড়াচ্ছি আমি, আমার ছাড়ানো অলরেডি কমপ্লিট। তো কমলা লেবুর ফলটাও আমরা খেতে পারবো, আর যে খোসাটা ফেলে দিই সেই খোসাটা দিয়েই আজকে আমি একটা অসাধারণ সাবান বানিয়ে দেখাবো। তো পুরো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার এটা আমি সরিয়ে নেব। যে কাজ হচ্ছে এইটা দিয়ে, এখানে একটা কমলা লেবুর খোসা আছে, বাকি খোসাগুলো আমি বাটির মধ্যে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, এই যে সবুজ অংশটাই আমরা নেব, এই যে সাদা অংশটা আছে না, এগুলোকে আমরা সব ছুরির সাহায্যে চেঁচে বাদ দিয়ে দেবো। তাহলে আমাদের কালারটাও ভালো আসবে আর জিনিসটাও ভালো তৈরি হবে। সবাই জানি কমলা লেবু স্কিনের জন্য কতটা উপকারী। সো আজকে যখন আমি বানাবো তখন পুরো স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন এবং একটা জিনিস তো বুঝেই যাবেন যে কতটা উপকারী একটা জিনিস আমি বানিয়ে দেখাচ্ছি। তো এই খোসাগুলোকে আমি ভালো করে এখন ছুরি দিয়ে পুরো ছাড়িয়ে নেব। ছুরি দিয়ে চেঁচে নিলে জিনিসটা অনেকটা এরকম দেখতে লাগবে। তো আমি এটাকে এখানে রাখছি, আর প্রত্যেকটা জিনিস আমি ছুরি দিয়ে চাচার পরে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এইভাবে ঠিক এইভাবে পুরো কমলা লেবুর আমি সাদা অংশটা পুরো বাদ দিয়ে দেবো। সাদা অংশটা থাকলে পিওর যে কালারটা আসার সেটা আসবে না। যতটা পারবেন সাদা অংশটাকে বাদ দেওয়ার চেষ্টা করবেন, যতটা পারবেন। অনেকটা দেখুন আমার এই পোর্শনটা হয়ে গেছে। যতটুকু হয়ে যাবে আমি ছিঁড়ে ছিঁড়ে বাটিটার মধ্যে রেখে দেবো। এখন সবে এইটুকানি হলো, এখনও অনেকটা আমার বাকি আছে। এখানে এক বাটি ছাড়ানো হয়ে গেছে, আরও এক বাটি আমি ছাড়াবো। তো আমি দেখিয়ে দিই কেমন এসেছে ছাড়ানোর পর। সব কটা আমি ছাড়িয়ে ফেলেছি। এখনও আমার এক বাটি ছাড়াতে হবে, আমি দু বাটির মতো করব। আমার পুরো কমপ্লিট। দু বাটি আমার খোসা সাদা অংশ আমি ছাড়িয়ে নিয়েছি। কতটা পরিমাণে সাদা অংশই চেঁচে চেঁচে বেরিয়েছে এটা দেখুন, কতটা ফ্রেশভাবে আমি এর ভিতরে সাদা অংশগুলোকে চেঁচেছি এটা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমার এই দু বাটি হয়েছে। এবারে যেটা করতে হবে, তাই এরকম একটা গ্লিসারিন সাবান নিতে হবে। গ্লিসারিন না নিলে কিন্তু হবে না। ভালো থেকে গ্লিসারিন সাবান নিয়ে নেবো হবো। তারপরে আমি এই গ্লিসারিনটাকে কাটবো। তো এবার আমি এই গ্লিসারিনটাকে কাটবো। এরকম একটা ভালো গ্লিসারিন থেকে সাবান নিয়ে নেবেন। তারপর এটাকে আমি ভালো করে কাটবো। কাটবো যেরকমভাবে সেইভাবেই কিন্তু কেটে যেরমভাবে দেখাবো সেটা কিন্তু করতে হবে, তাহলে কিন্তু ভালো সাবান হবে না।
এই যে এরকম পিস থেকেও আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে আমি দেখাবো, দেখলেই বুঝতে পারবেন। ওই জন্যই এরকম গ্লিসারিন সাবান নিতে হবে, না নিলে কিন্তু হবে না। এই পিস পিস করে এই এরকম পিস পিস নিতে হবে। দেখানোর জন্য আমি দেখাচ্ছি যে কতটুকু পিস পিস করতে হবে। পিস পিসটা যত সুন্দর করবেন তত সুন্দর কিন্তু গলে যাবে। আর যদি বড় বড় ধাবড়া ধাবড়া করে পিস পিস করেন তাহলে কিন্তু হবে না। দেখতে কিন্তু হেভি লাগছে। তো এই পিস পিস করাগুলো সত্যি দেখতে আমার হেভি লাগছে। দেখা যাক, ফার্স্ট টাইম আমি চেষ্টা করছি কেমন কি হয়। যদি সত্যি ভালো লাগে বা ভালো হয় তাহলে আমি আরেকবার বানাবো। একদম ফার্স্ট টাইম বানানো, কেমন কি হবে সত্যিই জানি না।
ভালো হলে নিশ্চয়ই বানাবো একবার, পরে আর একবার বানিয়ে আমি দেখাবো। এবারে ফ্লেভারটা অরেঞ্জ থাক, পরের বারটায় নিম দেব। যেগুলো আমাদের শরীরের জন্য ভালো বা ত্বকের জন্য ভালো সেরকমই জিনিস আমি বানিয়ে দেখাবো। যদি ভালো না হয় তাহলে তো আর বানানোর কোনো কথাই উঠছে না। দেখা যাক কেমন কি হয়, কতটা কি ভালো হয়। পুরো সাবানটা আমার কাটা হয়ে গেছে, ভালোভাবে দেখিয়ে দিই, এক টুকরো বাঁচেনি সাবানটা। পুরো সাবানটাকে আমি পুরো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পিসগুলো ঠিক এরকম হয়েছে, লজেন্সের মতো, অনেকটা যেন দেখে যেন মনে হচ্ছে আমসত্ত্ব। পুরো গ্লিসারিন সাবানটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। বাকি স্টেপটা এক এক করে আমি দেখাচ্ছি। মিক্সিতে এবার পেস্ট করতে হবে। লেবুর খোসাগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার আমি পেস্টটা দেখিয়ে দিই কেমন কি হয়েছে। পুরো মিহি, আর কালারটা কিন্তু সেরা এসছে, পুরো মিহি, হেভি কালার এসছে। এবার আমি ইন্ডাকশানে জল গরম করেছি। এই জলটা গরম হলে ফুটতে শুরু করলে এই গ্লিসারিনগুলো আমি জলের ওপরে এভাবে বসিয়ে দেবো, কারণ এটা পুরোপুরি জলের মধ্যে দিলে কিন্তু হবে না, বা এটাকে যদি আমি গলাতেও চাই এভাবেই গলাতে হবে, নাহলে কিন্তু কাজ দেবে না। তাই এটাকে ভালো করে গরম করতে হবে। এখনো গরম হয়নি, এবার ফুটতে শুরু করে দিয়েছে, গরম হয়ে গেছে। আর আমি এটা এর মধ্যে আলতো করে বসিয়ে দেবো। জাস্ট ওর ভাপে ভাপে এটা সিদ্ধ হবে আর পুরোপুরি গলে যাবে। একটা চামচ দিয়ে নাড়তে হবে কন্টিনিউ। সাবানটা কিন্তু হালকা হালকা গলতে শুরু করেছে, আরও যত ফুটবে এটা কিন্তু গলবে।
খুব গরম, যে গলে গলে যাচ্ছে, গলে গলে যাচ্ছে, এটা কিন্তু কন্টিনিউ কিন্তু এভাবে নাড়তে হবে। খুবই চেপে যাবে, সাঁড়াশি দিয়ে ধরলে তবে হবে। আস্তে আস্তে গলছে, একটু টাইম লাগবে বাট গলবে। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাতে হলে তো ভিডিও বড় হবেই। যদি ভালো লাগে তাহলে তো ভিডিও বড় হলেও সমস্যা হবে না, পুরোটাই দেখবেন। অনেকটা মতো হয়ে এসছে। এবার আমি এই কমলা লেবুর খোসার যে পেস্টটা বানিয়েছি এটা ঢেলে দেবো। ঢেলে দিয়েছি। এবার এটাকে ভালো করে মেশাতে হবে, কোনো রকমের কোনো ফুড কালার ছাড়া। এইরকম কালার কিন্তু এটা অন্যরকম। এটা ফুটবে যত তত আরও বেশি মিহি হবে। আর তারপরে স্টেপটা আমি পরে দেখাচ্ছি। এটা ভালো করে নাড়তে হবে, নেড়ে নেড়ে পুরো থকথকে করলে তারপরে আমি ওটাকে বসানোর জন্য, শক্ত করার জন্য একটা কাঁচের বাটির মধ্যে দিয়ে ওটা শক্ত করব। দেখতেই পাচ্ছেন অনেকটা আমার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু হানি দেব। বেশ 2 চামচের মতো পরিমাণ আমি মধু অ্যাড করছি, যাতে খুব ভালো সেন্টটা হয়। খুব ভালোভাবে আমি নেড়ে দেবো। এটা কত সুন্দর একটা কালার এসছে, হয়তো তৈরি হলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা কালার এসছে কিন্তু, বিশাল সুন্দর। এটা যখন হবে তখন বোঝা যাবে। সাবানগুলো কিন্তু এখনও টুকরো টুকরো মতো গলা গলা হয়ে আছে, গোটা গোটা একটু। ঠিক আছে, এবার আমি নামিয়ে ফেলবো। নামিয়ে একটু ঠান্ডা করব, তারপরে আমি এভাবে একটু রাখবো ভাপে ভাপে, যদি একটু গলে যায় যাবে। তারপর আমি এরকম কাঁচের বাটিতে করে আমি বসাবো, যতগুলো হয় বসাবো, কারণ আমার কাঁচের বাটি আছে, বসানোর যে এটা থাকে সেটা আমার নেই। তো এটার মধ্যে আমি ভালো করে তেল মাখিয়ে নেবো বা ভেসলিন মাখিয়ে নেবো, যাতে তুলতে সুবিধা হয়। এর মধ্যে একটু বডি অয়েল আর একটু যেই বডি লোশনগুলো আপনারা মাখেন, আমি তো ভেসলিন বডি লোশন দিয়েছি, সেটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ঢালা হয়ে গেল। এবার এটা পুরো দুটো বাটির মাপে হয়েছে। দেখা যাক এবার কেমন কি হয়। হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাবো। পুরো 2 ঘন্টা সময় লাগবে হওয়ার জন্য। হয়ে যাওয়ার পর আমি দেখাবো। এটা এখন টলটল করছে, কিন্তু 2 ঘন্টা পরে এটা আর টলটল করবে না, পুরো শক্ত হয়ে যাবে।
2-3 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। তো পুরো শক্ত হয়ে গেছে, কোনো টলটল তো করছেই না, পুরো শক্ত একদম হয়ে গেছে। আর এটাও এমনকি পুরো শক্ত হয়ে গেছে। আমি দু বাটিতেই বসিয়েছিলাম আর দু বাটি পুরো শক্ত হয়ে গেছে। এবার আমি এটাকে দেখাবো যে কতটা পরিমাণে শক্ত হয়েছে। এই যা পুরো ইট হয়ে গেছে, হ্যাঁ পুরো ইট হয়ে গেছে পুরো। যেন পাটালি মনে হচ্ছে, অ্যাকচুয়ালি পাটালি নয়, এটা যেহেতু পুরো ছিল এর মধ্যে। এবার এটাকে আমি ভালো করে হাতের মধ্যে দিয়ে দেখাবো যে কতটা পরিমাণে, শুধু দেখতেই কি শুধু ভালো নাকি এমনিও ভালো, এটা দেখাবো পরে আমি। তবে এটাও দেখাচ্ছি যে কেমন কি শক্ত হয়েছে। এই যা পুরো ইট, পুরো ইট একদম শক্ত। এই হলো আমার কমলা লেবুর খোসা দিয়ে সাবান বানানো। কেমন কি লাগলো অবশ্যই বলবেন, হ্যাঁ ব্যবহারটা করবেন, অবশ্যই বলবেন। দু বাটিতে পুরো একদম সাবান বানানো পুরো হয়ে গেছে। একটার মাথায় আর একটা তুলে দেখাই, তাহলে হয়তো ভালো লাগবে দেখতে।
অতটাও বোঝা যাচ্ছে না ভালোভাবে, রেখে দিই। যাই হোক, এটা একটু বেশি শক্ত হয়েছে, এটা একটু নরম আছে, তাও শক্তই পুরো বলতে গেলে। তো যাই হোক, এবার আমি এটাকে দিয়ে হাত ধুয়ে দেখাবো। এবার আমি এটাকে হাত ধুয়ে দেখাবো। দেখাবো যে কতটা পরিমাণে ফেনা হবে বা কি হবে, দেখাবো আমি। যেটা শুধু দেখতেই সুন্দর নাকি কাজও করবে, কতটা পরিমাণে কি ফেনা হবে আমি দেখাবো। হাতটা এমন কি হবে। এক হাতে তো দেখানোটা একটু সমস্যার হয়, তো আমি আবার দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব অসুবিধা হচ্ছে এক হাতে দেখানোর জন্য, অল্প করেই তাই দেখাচ্ছি। আর একটা সাবান দেখাই যে এটা দুটোই অ্যাভেলেবেল কিনা। পুরো জমে যাচ্ছে, পুরো যেন জলের সাথে ডুবেও সাবানগুলো গলে কিনা এটাই দেখারে। হ্যাঁ,
টাকা হয়ে গেলে বলবি, ওইটা আমাকে দিবি?
রাখলাম, দেখাই যে কেমন কি লাগছে। দেখতেই পাচ্ছেন কতটা কি ফেনা হচ্ছে। একটু অসুবিধা হয় এই হাতটা ধুতে। যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। এবারে আপনাদের যদি এই সাবান বানানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবানটা শুধু দেখলেই হবে না, বানিয়েও দেখবেন যে কেমন কি ভালো লাগে। সত্যি যদি এরকম ভালো সাবান যদি আমরা শীতকালের সময় মাখতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনও খুব ভালো থাকবে।
কোনো রকমের কোনো কেমিক্যাল ছাড়া একদম একটা সাবান, কোনো অসুবিধাই হবে না। আর এ বাটিতে আমি ধুতে পারবো না হাত, আমাকে কলে গিয়েই ধুতে হবে বেসিনে। যাই হোক, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তো আজকের ভিডিও এখানে আমি শেষ করছি।